আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই আর ভাই, আছি অনেক কষ্ট।
অনেক কষ্টে আছেন?
হুম।
আচ্ছা, শুনবো কষ্টের কথাগুলো। নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি।
হ্যাঁ।
পরিবারে কে কে আছে?
আম্মু আছে,
আম্মু, বাবা নাই?
বাবা আছে, ফেলে দিয়ে চলে গেছে গা বিয়া কইরা।
বিয়ে করে চলে গেছে। হ্যাঁ, কই কি?
হুম।
এখন আম্মুকে নিয়ে থাকেন কই?
থাকি ইসি রাজশাহী,
রাজশাহীতে। ও, কি কাজ করেন?
পরের বাড়িতে কাজ করে,
অন্য মানুষের বাড়ি কি কাজ?
মানুষের বাড়ি কাজ করে, রান্না বান্না।
বাড়ি রান্না করার কাজ করেন। আপনি হাতের কাজ করেন না?
এই হাতের কাজও জানি, নিজের তো মেশিন নাই, নিজের মেশিন ছিল খারাপ হইয়া গেছে গা বইলা, এখন লোকের বাড়িতে কাজ করে।
হুম হুম মেশিন ঠিক করলে তো হইতো।
ভাইরা মেশিন ঠিক করতে গেলে তো অনেক টাকা, 3-4 হাজার টাকা লাগে। আমি গরিব মেয়ে।
3-4 হাজার টাকা
হ্যাঁ, কারেন্ট মেশিন।
কারেন্টের মেশিন জয়লা পুড়ে গেছে কেন অনেক কিছু।
হ্যাঁ, জই লাগেছে একেবারে কারেন্ট।
আচ্ছা আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি একটা মনের মানুষের লিগে।
মানে মানুষের লেগে? মানে মানুষ আপনার আশেপাশে নাই? আপনার হ্যাঁ,
আশেপাশে থাকলে কি হইব, সবাই কি সবার ভালো লাগে?
ও আচ্ছা, এই জন্য প্রতিবেদনে আসছেন যাতে ভালো একটা মানুষ পাওয়া যায় না।
হুম। ভালো একটা মানুষ পাইলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, পড়াশোনা করছেন?
পড়ছি অল্প, 3 পর্যন্ত পড়ছি।
অল্প করছেন। আচ্ছা, এখন কেউ যদি চায় আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ফোনের মাধ্যমে যোগাযোগ করবো।
নাম্বার খুলতে পারবেন?
না, আপনি বলেন।
ছোট মোবাইল না বড় মোবাইল? এই যে ফোন দিব যারা, বড় মোবাইল নাই?
বড় মোবাইল ছিল, নষ্ট হয়ে গেছে গা, বাদাম ফোন আছে।
বাটন ফোন আছে।
হুম।
ও
যে আমারে সত্যি সত্যি ভালোবাসবে সে যদি একটা কিনা দেয়, তার সাথে কথাবার্তা বলবো।
তাই যে নষ্টটা ঠিক করবেন 2-3 হাজার টাকা দিয়ে, তাই তো কথা বলা যাবো, বুঝেন না?
অবশ্যই।
এখন যদি মনে করেন কেউ পাশে দাঁড়িয়ে কিছু টাকা দেয়, নষ্টটা ঠিক করে লাইন, ঠিক করে তার সাথে কথাবার্তা বললে তো বিয়ে শাদী হয়ে যাবো গা।
হ্যাঁ, ঠিক করে নেবো, অবশ্যই ঠিক করে নেবো। হ্যাঁ, সে যদি আমার বিয়ে শাদী করে অবশ্যই বিয়ে শাদী হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা বলে দিচ্ছি। হ্যাঁ, আমার সাথে বলতে পারবেন?
হুম, সে বলেন। হ্যাঁ,
013 22 04 33 98।
013 22 04 33 98।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01322043398। এটাই হচ্ছে মরিয়মের নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে সব জানতে পারবে।
আমি দর্শক ভাইদের কাছে একটা কথাই বলি, যে আমার সত্যি সত্যি ভালো মন নিয়ে বিয়ে শাদীর মন আছে তারাই আমারে ফোন দিও।
হুম হুম
আর যারা ফালতু কথা বলে সবারই তো মা বোন আছে, তারা যেন না ফোন দেয়।
হুম আচ্ছা আচ্ছা, আপনিও তাদের সাথে ভালো করে কথা বলেন।
আমি একটা গরিব মেয়ে।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।